মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট ভারতের কমিউনিস্ট পার্টি ওরফে মার্ক্সবাদী ব্লক সমন্বয় কমিটির 10 দফা দাবিকে সামনে রেখে এক ডেপুটেশন জমা দেওয়া হয়। দাবিগুলির মধ্যে রয়েছে ভাঙাচোরা রাস্তাঘাটের সংস্কার, নিকাশি নালা ও কৃষি নালা সংস্কার, 100 দিনের কাজ চালু, শ্রমজীবী মানুষের সামাজিক সুরক্ষা ব্যবস্থা, স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন সংক্রান্ত তথ্য সরবরাহ, মহিলা সংঘ ডাব্লিউডিও এর নির্বাচনে নিরপেক্ষতা, বাংলা আবাস যোজনা ও শৌচাগারের প্রকৃত প্রাপকদের দেওয়া, শংসাপত্রে বেছে বেছে হয়রানি বন্ধ এবং বিলকান্দি ও জয়নপুর ঘোষের মাঠ মৌজার 350 পরিবারের জমির পাট্টা প্রদান করতে হবে।
বিষয় হচ্ছে আমরা আজকের আগে পর্যন্ত অঞ্চলে অঞ্চলে ডেপুটেশন দিয়েছি পঞ্চায়েতে, যেমন আমাদের ডাঙ্গাপাড়া অঞ্চলে এবং কাপাসডাঙ্গা অঞ্চলে ডেপুটেশন হয়েছে। মূল বিষয়টা হচ্ছে যে শহরের সঙ্গে যে রাস্তাগুলো যোগাযোগ আছে গ্রামের, সেই রাস্তাগুলো বেহাল অবস্থা। একদম ধরেন রামদাসপুর থেকে কাপাসডাঙ্গা চলে যাচ্ছে, জেলুর মোড় থেকে বরফখানা, রঞ্জিতপাড়া, টিকটিকিপাড়া থেকে বাগিচাপাড়া, এমনকি আমিনা বাজার থেকে আপনার যে রেলগেট পর্যন্ত, আপনার ওদিকে বাগডোহরা মোড় থেকে বিলকান্দি, একদম যাচ্ছাতাই অবস্থা হয়ে আছে গোটা এলাকায়। খুনিয়াপুকুর যে তেঁতুলিয়া অঞ্চলের আপনার গুধিয়াদি যে খুনিয়াপুকুর যাচ্ছে সে রাস্তা, ঘুঘুপাড়া থেকে আপনার চন্ডাতলা, এই জায়গাগুলো একদম যাচ্ছাতাই অবস্থা হয়ে আছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও যে ছোটো ছোটো রাস্তাগুলো আছে গলির ভিতরে, যা চলার উপযুক্ত নয়। এই সময় রাস্তা হচ্ছে ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে বর্ষার প্রথম বৃষ্টিতে রাস্তা উঠে যাচ্ছে। সব কিছু গ্যারেন্টি আছে, কিন্তু রাস্তা যারা তৈরি করছে তাদের কোনো গ্যারেন্টি নেই। মানে রাস্তা তৈরিও একদিক থেকে হয়ে যাচ্ছে, একদিকে ভেঙে যাচ্ছে। এবং প্রতি বছর বর্ষাতে যে মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি থেকেই যাচ্ছে। অনুরূপভাবে আজকে একটা বড় সমস্যা যে আজকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা এলাকায় কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে, তার মূল কারণ এটা হচ্ছে বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল বা যখন ইউপিএ 1 সরকারে যখন সমর্থন করেছিল, তখন একটা শর্ত ছিল যে 100 দিনের কাজ, যে 100 দিনের কাজ লড়াই করে বামপন্থীরা এনেছিল, সেই 100 দিনের কাজ দুর্নীতির ফলে আজকে বন্ধ হয়ে গেছে। সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরও আজও পর্যন্ত 100 দিনের কাজ চালু হয়নি। আমরা দাবি রেখেছি এই ডেপুটেশনে যাতে 100 দিনের কাজ অতি সত্বর চালু করা যায়, যাতে অন্ততপক্ষে যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, যে সময় কৃষিকাজ থাকবে না তাদেরকে সেই সময় পরিযায়ী শ্রমিক না হয়ে যাতে এলাকায় 100 দিনের কাজ করে তাদের পরিবার পরিজনের যাতে পরিবারকে প্রতিপালন করতে পারে। অনুরূপভাবে আমরা দেখছি যে বাংলা আবাস যোজনায় দুর্নীতি, বাংলা আবাস যোজনার নাম করে কাটমানি তোলা হচ্ছে, যে শৌচালয় নির্মাণ হচ্ছে স্বচ্ছ ভারতের, সেই শৌচালয়ের জন্য মেম্বাররা 2000 টাকা করে কাটমানি তুলছে এবং যারা উপযুক্ত পাওয়ার তাদেরকে না দিয়ে যাদের প্রয়োজন নেই তাদেরকে দিচ্ছে। আমরা বলতে চাইছি, যাদের প্রয়োজন, যারা সঠিক গরিব মানুষ, যারা দাবিদার, তাদের দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা প্রায় 10টা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে সামিল হচ্ছি।
আপনার নাম?
আমার নাম মনু শেখ, আমি এই এমজে ব্লক সমন্বয় কমিটির কনভেনার।